নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে উচ্ছে। এই সময় তেতো খাওয়াটা খুবই জরুরি, তাই উচ্ছে আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আজকে উচ্ছে আলুর তরকারি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে উচ্ছেটাকে কেটে নেব। উচ্ছেটাকে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে আমি উচ্ছেগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নেব। উচ্ছেগুলোকে কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। এবার উচ্ছেগুলোকে ভালো করে ধুয়ে এগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবারে উচ্ছেকে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য, আর লবণ সামান্য। উচ্ছেটাকে লাল করে ভেজে নেব। একটা মশলা রেডি করে নেব, উচ্ছেটা ভাজা হতে থাক। এখানে 1 টিস্পুন গোটা জিরে নিয়েছি, আর 1 টিস্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে দিয়ে দিলাম, আর এক টুকরো আদা, সামান্য লবণ দিয়ে এটাকে বেটে নেব।
মশলাটা বাটা হয়ে গেছে, এবার একটি বাটিতে তুলে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। উচ্ছেটা আর একটু ভাজা হবে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নে দেব হাফ টি স্পুন পাঁচ ফোড়ন আর হাফ টি স্পুন রাঁধুনি আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার লম্বা করে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেব। এখানে দুটো ছোট ছোট সাইজের আলু দিয়েছি। একেবারেই সবজির অনুপাতে আমি লবণ হলুদ দিয়ে দেব। লবণ। আলুটাকে ভেজে নেব। আলুটাকে একদম লাল করে ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলা ধোয়া একটু জল দেব। এবার এটাকে ভালো মতন কষিয়ে নেব।
মশলা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল পরিমাণ মতো। এটা একটু হালকা গা মাখা মাখা হবে। এবার আলুটাকে সেদ্ধ হতে দেব ঢাকা দিয়ে। ঝোলটা ফুটে উঠেছে, এই সময় ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। এবারে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো 1 টিস্পুনের মতো চিনি, আর ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব, তারপর এটা একদম রেডি। সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি উচ্ছে আলুর ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন সিজন চেঞ্জের সময় এই ধরনের তেতো খাওয়াটা খুবই জরুরি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।